এসেছে। এ বেরাদার, আল্লাহ তাআলা বলেন ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে অসংখ্য গুণাবলী দান করেছি। এ বেরাদার আল ইসলাম, সেই নবীকে হাজির ও নাজির মনে করে একবার দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা লা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কাজির তুল মিস্ত্রি, কাজিরুল মিস্ত্রি, সেরাজুল পোল্ট্রি, তারপরে মনি ঠিকাদার, তারপরে সেনাউল বোলেরো, তারপরে মঞ্জুর কোম্পানি নাকি কাঠ কোম্পানি, তারপরে বাবলু ঠিকাদার, সাইফুদ্দিন দোকানদার, রেজাউল মোহরিল নাকি মোহরিল, তারপরে নাসির ডাক্তার, আফজাল ঠিকাদার, সাইফুদ্দিন সাহারের দোকান। এই যাদের নাম বললাম, একটু আপনারা যদি বাইরে থাকেন তো একটু দয়া করে এসে মঞ্চে দেখা করে যান। কাজিরুল মিস্ত্রি, সেরাজুল পোল্ট্রিওয়ালা, মনি ঠিকাদার, সেনাউল বোলারওয়ালা, মনসুর কাঠ কোম্পানি, বাবলু ঠিকাদার, সাইফুদ্দিন দোকানদার, রেজাউল মোহরিল, নাসির ডাক্তার, আফজাল ঠিকাদার, সাইফুদ্দিন সারের দোকান। এই যাদের নাম বললাম, আপনারা যদি শুনতে পান তো দয়া করে একটু দয়া করে এসে দেখা করে যান। আচ্ছা, এখানে আছে, সভাতি আছে তো কই আসছে না জি গো? সাইফুদ্দিন সাহারের দোকান কই ভাই আছেন? সাইফুদ্দিন সারের দোকান নাই গো? কাঠ কোম্পানি আছে কই একটু আসছে না যে? দুইজন ভাই পারসা পারসি আছে। মোহরিল ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন বক্তা চলে এসেছে, সময় নষ্ট করব না জি, একটু তাড়াতাড়ি একটু বলেন না। আজি জানে মহতারাম, আপনাকে আর একটা হাদিস শরীফ শোনাই। আমার সরকারে আলা হযরত আলাইহি রহমান রিদওয়ান আর একটা হাদিস শরীফ বর্ণনা করেছেন, হাদিস শরীফটি শোনাই।
রেজাউল, রেজাউল ভাই 2000। ভাই গো, যাকার আর 1000 টাকা বাড়িয়ে দেন, 3000 হবে। রেজাউল ভাই 3000, তার মানে 2000, আপনি 5000 নিতেন, বুঝতে পারছি। তো 2000 বলেছে। আচ্ছা, যদি কম পড়ে যায় কাজ করতে করতে তার একটু ধরিয়ে দিয়েন। রেজাউল ভাই আমার 3000 টাকা দিয়েছে।
না, মোহরিল করছে মামা আমার।
মোহরিল,
হ্যাঁ, মোহরিল লাগছে, টাকার অভাব নেই তো।
তাই নাকি? আবদার যখন করছে সবাই তো দেন না,
বাড়িয়ে নেবে।
দেন 5000 করে দেন। এই দেখেন রেজাউল ভাই মোহরিল ভাই আমার 5000 টাকা দেবে, আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই রিসালাত, মসলাক আলা হযরত, 5000 টাকার দাতা, জিন্দাবাদ। কিন্তু কে যে আইলো না, কাঠ মিস্ত্রি গো, কাঠ কোম্পানি, এ কাঠ কোম্পানি ভাই, কাঠের মালিক কত?
এবারকার কিন্তু চিনে ফের ঈদগাহাতে নিব।
5000 হবে না? মসজিদ খোদার ঘর করার জন্য দেন, আল্লাহ আপনার কবরকে সুন্দর করে দেবে। হ্যাঁ, আল্লাহ জান্নাতে মাকান বানিয়ে দিবে। হ্যাঁ, কই তুমি মাইক ম্যান, তুমি বলতেছো, কিন্তু যদি ভাই যদি না বলে তাহলে হয় নাকি বলেন? হ্যাঁ, 3000। কি নাম? মঞ্জুর ভাই আমার 3000 টাকা দেবে, আলহামদুলিল্লাহ। মঞ্জুর ভাই 3000 টাকা দেবে। আর পার্শ্বে যার একটাকে বসেছিল বলছিলে।